করে নিব আন্দাজে আর কি, কোনো পরিমাণ নাই। যেটা কোয়াগুলো এগুলো আমি জলপাইয়ের আচার বানাবো, তো যার জন্য এখন রাতেই সব প্রিপারেশন ধুয়ে নিব, তারপরে বাকি প্রসেসিং পরে। এর মধ্যে হচ্ছে হালকা হলুদ আর কি দিছো আম্মু?
লবণ, হলুদ আর লবণ।
হ্যাঁ, হালকা হলুদ আর লবণ দেওয়া।
পানি ফুটে গেলে জলপাই দিচ্ছি।
হ্যাঁ, বাকি কাজ পরে করব। তো এখন হচ্ছে আম্মু এটা হলুদ সিদ্ধ করে নিয়ে পানি ঝরাই ফেলবো, তারপরে বাকি জিনিস। এটা অনেক, আম্মু এটা কয় কেজি?
1 কেজি।
1 কেজি করা একদম অল্প হয়ে যাবে কিন্তু। তো প্রথমবার করি, মাঝখানে 1 বছর করা হয়নি।
আবার নিয়ে আসতে পারে।
হ্যাঁ, মজা হবে বা যাই হোক, পরে আবার করা হবে পরে। এখন কিন্তু অনেক রাত। এই যে আমার মোটামুটি জলপাই সিদ্ধ করা শেষ, ঠান্ডা করছি। এখন আমি এখানে মেলে দিব ঠান্ডা করার জন্য, যেন কোনো রকম পানি না থাকে। আমি এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। এই হচ্ছে আমার রসুনের কোয়াগুলো, এগুলোকে হালকা একটু মানে কি বলবো, হালকা একটু আধা ভাঙা করে নিব। আর এখানে হচ্ছে কয়েকটা মশলা, আমার এখানে আমি ইয়ে দেইনি, কি বলে পাঁচফোড়নটা দেইনি, কারণ অলরেডি এটা আমার ব্লেন্ড করা আছে। সরিষা, জিরা, শুকনা ঝাল আর হচ্ছে ধনিয়া, অল্প কিছু, বেশি দেইনি আমি আজকে। মশলা যে অনেক বেশি দিব তা না, এইগুলাই দিব আর কি। আচ্ছা, আমার প্রিপারেশন দেখা একটু। এখানে হচ্ছে ব্লেন্ডারে আমি আমার ওই মশলাগুলো ব্লেন্ড করছি। ওই সাইড হচ্ছে রসুন হালকা একটু আদা বাটা করছি। আর এখানে হচ্ছে কি জানি জলপাইগুলো একটু আধা ভাঙা করে ফেলছি, যেহেতু আমি আরও ভাঙা ভাঙা করতে হয়তো পারতাম, কিন্তু সেদ্ধটা এরকম, যার জন্য অল্প ভাঙা করছি। এই হচ্ছে কথা। তো এখন চুলায় দিব, হয়তো সব ক্লিপ আমি নিতে পারবো না, কারণ যেহেতু এটা আমার কুকিং চ্যানেল না, তো আসলে ডিটেলস দেখানোর কিছু নাই। তবে জাস্ট কী কী ইউজ করতেছি সেটা দেখাচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে এই যে আমার আদা বাটা করে রাখা রসুন, সামান্য লবণ, লবণটা পরে দিব আমি, কিছু আস্ত রসুন। আসলে চাইলেই আমি একটা ট্রাইপড কিনতে পারি, কিন্তু একটা জিনিস আসলে শুরু করেই খুব ঘটা করে সব কিছু না শুরু করে আগে একটা পজিটিভ একটা রেজাল্ট আসুক, তারপরে ইনশাল্লাহ সব কিছু করবো। অথবা যখন আমি পুরোদমে রান্নাবান্না করবো সব কিছু, তখন তো আমার কুকিং চ্যানেলই হয়ে যাবে এক কথায়। কারণ এখন অতটা আমি ব্যস্ত না, যার জন্য সারাক্ষণ হৃদের সাথে ঘুরি ফিরি। যখন আমার ঘোরাঘুরি শেষ হয়ে যাবে, হৃদেরও আর ঘুরতে মন চাবে না, তখন নিশ্চয়ই আমাকে কুকিং ভিডিও বানাতে হবে 24টা ঘন্টা। তো যাই হোক, আপনাদের যেটা দেখে পছন্দ আমি সেই টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। আর কে কোথা থেকে দেখছেন এটা কিন্তু অবশ্যই জানাবেন। আচ্ছা, এটা তো প্রায় অনেকটা ভাজি ভাজি হয়েছে, তো আমি আরও কিছুক্ষণ করে তারপরে ওই ব্লেন্ড করে রাখা জলপাইটা তাতে অ্যাড করে দিব। আচ্ছা, এখন আমি দিয়ে দিব জলপাই। বিসমিল্লাহ।
তেলটা যেহেতু মনে হচ্ছিল অনেকটা কম, তো তেল আমি মাঝখানে আরও খানিকটা দিয়ে গরম করে ফেললাম। এখন এটার সাথে আবার ব্লেন্ড করে দিব। এটা হবে টক ঝাল মিষ্টি আচার, তার জন্য অতিরিক্ত তেল লাগবে না। যদি এটাতে আমি মিষ্টি না দিতাম, মানে টোটালটা একটু গোটা গোটা থাকতো আস্তে আস্তে, তাহলে আমার হচ্ছে তেলের পরিমাণটা বেশি লাগতো। বাট এটা হবে টক মিষ্টি ঝাল ঝাল আচার। দেখা যাক কেমন হয়। আজকে বানাচ্ছি আমি 1 কেজি পরিমাণের আচার। আচ্ছা, আরও কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমি এটাতে তেলটা দিয়ে তো এখন ভাজি ভাজি হচ্ছে, আর আমি চিনিটা অ্যাড করবো একটু পরে, কিছুক্ষণ পরে, যখন এটা অনেকটা শুকনা শুকনা হয়ে যাবে, কারণ চিনি দিলে কিন্তু আচারে আরও পানি ছাড়বে, তার জন্য এখন চিনি দিব না, পরে চিনি দিব। আসলে আচার যেমন খুশি তেমন বানাতেই পারেন, জাস্ট প্রসেসিং, পাঁচফোড়নের প্রসেসিং একটু ঠিক রেখে বা শুকনা শুকনা করে পানি রাখলে আর সমস্যা হয় না। আমি আগে আচার বানাতে একদমই পারতাম না, লাস্ট 3-4 বছরে ট্রাই করছি, তো মাশাআল্লাহ ভালোই হচ্ছে, খারাপ না। তো আজকে হয়তো এবার প্রথম বানাবো, আরও দফায় দফায় কয়েকবার বানাতে হবে, কারণ আপুর জন্য বানাবো। আপুর জন্য বলতে আপুর শ্বশুর আঙ্কেল, সে নাকি জলপাই আচারটা খুব পছন্দ করছে, তো আম্মু বলছে বানায় দিতে। ইনশাল্লাহ সুস্থ থাকলে, বেঁচে থাকলে বানাবো। আচ্ছা, এখন আমি অ্যাড করব চিনি, আন্দাজে আর কি, কোনো পরিমাণ নাই, যেটুকু প্রয়োজন যার সেটুকু ততটুকু সে নিবে। আরও দিব, আর লাগলে পরে নিব আবার। মাঝে মশলা টশলাও দিছিলাম, মানে দিছি আর কি, বাট ক্লিপ দিতে তখন পারিনি। আরেকটু দিছি, চিনি অ্যাড করছি, ভিনেগার অ্যাড করব। তেলটা আসলেই কম হয়ে গেছে আমার আজকে।